ওটা ভুয়া কথা, কোনো রক্তের কোনো ঘড়ি নাই,
ঘড়ির লগে কোনো রক্তের কানেকশন নেই,
কোনো কানেকশন নাই রক্তের। এটা যে কয় এটা ভুয়া কথা, রক্তের কানেকশন।
ভুয়া কথা। ওই যে আপনার হাতে যেটা দেখলেন না, ওটা হাত যত ঝাঁকি খেবো তত ঘড়ি ভুল। ওটার ভিতরে
ভূত আগে আগে দেখতে হয় কি খুললা, কি ডিস্টার্ব আছে, কি ভালো আছে। ওটা আপনার যদি অভিজ্ঞতা ভালো থাকে, আপনি দেখলেন ঘড়ি আগে খোলার আগে দেখলেন যে এটার ভিতরে এই ডিস্টার্ব আছে। আর যদি কম বুঝেন তাহলে ঘড়ি খুলা দেখবেন আবার পুরাটা। এটা আপনি যেদিন কাজ করবেন আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। না না, আপনার ঘড়ি মনে করেন ব্যাটারি ঘড়ি একটা আলাদা, অটো ঘড়ি একটা আলাদা, অটো ঘড়ি আলাদা, ব্যাটারি ঘড়ি আলাদা, চাবি আলা ঘড়ি একটা আলাদা, একটার এক ডিস্টার্ব। বর্তমানে সব ব্যাটারি ঘড়ি আইছে, সব চায়না মাল, জাপানি মাল খুব কম। এই যে চাবি আলা ঘড়ি, এটার মধ্যে বহুত কিছু আছে, 100-র উপরে পাস আছে এটার উপরে। বুঝলেন? দেন এটা হচ্ছে অটো ঘড়ি, কথা বুঝছেন?
জি।
এটা হচ্ছে অটো ঘড়ি। এটা এই যে এইটা আছে, এটা ঘুরলেই অটো কাজ করে, হাতে দিলে এটা ঘুরে, এটা ঘুরলে অটো কাজ করে, ওটা দিয়ে চাবিটা পয়দা হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি একদিন হাতে দিলে, রাইখা দিলে 24 ঘন্টা চলবে, 24 ঘন্টা পরে আবার হাতে দিলে চালু হয়ে যাবে। ওটা ভুয়া কথা, কোনো রক্তের কোনো ঘড়ি নাই,
ঘড়ির লগে কোনো রক্তের কানেকশন নেই,
কোনো কানেকশন নাই রক্তের। এটা যে কয় এটা ভুয়া কথা, রক্তের কানেকশন।
ভুয়া কথা। ওই যে আপনার হাতে যেটা দেখলেন না, ওটা হাত যত ঝাঁকি খেবো তত ঘড়ি ভুল।
আমি মেশিন পাল্টাইতেছি, এই দেন, এই যে মেশিন পাল্টাইলাম, এই মেশিনটা নষ্ট, এই মেশিনটা পাল্টাইলাম, বুঝছেন? এই মেশিনটা পাল্টাইলাম, এই মেশিনটা পাল্টাইলাম। আঠাটা হুগাইবো পরে কাটা বহামু। এটার মধ্যে কয়েকটা টিন আছে, কয়টা হুইল আছে, একটা প্লাস্টিক আছে।
আমগো হিসাব নাই, আমাকে এখানে আনলিমিটেড। ঢাকার মনে করেন আমগো এখানে ঢাকার বাইরে তো গায়ে এটা মিলে প্রায় 100 রুপে, হ্যাঁ 100 রুপে। আমাকে মনে করেন যেগুলো আছে বেল ব্যাটে দামি দামি ঘড়িও কাজও আমরা করি, কথাটা বুঝছেন? আমাকে এখানে বহু দূরত্বে আসে। মতো আমাদের কাজের ঈদ হলো মান হলো অর্থটা হলো ছোট, যেহেতু বেশি কাস্টমার আমরা কিন্তু অত অর্থ বিল করতে পারি না। আমাদের হলো মহল্লার বাসী কাস্টমার, যা হোক চলে জায়গা, আমরাও ভালো আছি, সব হ্যারো কাজ করে পোষায়। এটা হলো ওল্ড মডেল, এই মার্কেটে গেলে মেলা দাম।
কথা বুঝছেন? আমার কাছে অভাব নেই।
বলেন।
কি নিবা বাবা? যাও গা বাবা, যাও গা, যাও গা, আমি গরিব মানুষ, আমার যে খারাপ না।
এই যে এটা হলো, এই যে আপনার রক্ত কন্যা রক্ত না, এটা হাত ঝুলবো, এটা ঘুরবো, ঘুরলে চাবি স্টার্ট হইব। তারপর যে ওই যে গোলটা এটা ঘুরবো, এটা কাজ করতে দেওয়া গেছে অবশ্য, কথা বলছি, এটা কাজ করে আমাদের রাখতে হইব। একটু ঘুরিয়ে না, এটা অটোমেটিক, এটা ঘুরবো চাবি, মানে চাবি স্টার্ট চাই কম সিকো ভাই অটোমেটিক বলতে কোনো ই হয় না, রক্তের সাথে ঘুরি হয় না। যে লাখ টাকা হোক, যে 5 লাখ হোক, যে 10 লাখ হোক, কোনো নাই, সবগুলাই এটা ভিতরে থাকবে। সময় দিতে হবে মিস্ত্রির সাথে। কাজের সাথে সময়
কি পরিমাণ সময় লাগবে?
সময় লাগবে 2-3 বছর সময় লাগবে।
2-3 বছর সময় লাগবে। সময় ছাড়া আপনার এই কাজ শেখা যাবে না।